Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে এক হাজার সাতশো মুরগিসহ একটি খামার আগুনে পুড়ে গেছে। শুক্রবার ভোর পাঁচটার দিকে পৌরসভার দুই নং ওয়ার্ড পূর্ব কালুরঘাট সমিলস এলাকায় কামাল হোসেনের পোলট্রি খামারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ভোরে চারদিকে আগুন লেগে পোলট্রি খামারে প্রায় এক হাজার সাতশো মুরগি পুড়ে গেছে বলে জানান পোলট্রি খামারের রক্ষণাবেক্ষণকারী মোহাম্মদ জাহাঙ্গীর।
রাতের পাঁচটা বাদে মানে আরে এক রিক্সাওয়ালায় ডাকি দিয়ে বুঝন না, অফার আঙর অফার আঙর ডাক দু ডাক দিয়ে তারপর এক ডাক আমার আই শুনি শুনি দৌড়ে যখন আই দিয়া অইন যে বুঝন না, তো তারপর আমি তরাতরি চাবি লয় তরাতরি আমি বাইরে গিয়ে দুই মিনিট দুই মিনিটের ভিতরে পুরা ফার্ম জ্বলে গিয়ে। তো আর তো মুরগি আসলে দুই হাজার তুলিলাম, তিনশো পুরা সাইড দি ফেলাই, তা সতেরোশো মুরগি তা এদিন দুদিনের ভিতরে দিতাম দিয়ে বুঝন না। তো সতেরোশো মুরগি মারা গিয়ে, তো এরা তো একটা জিনিস নপায় এরা, তো খাদ্য আসে চল্লিশ বস্তা।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানান বোয়ালখালী ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন ইনচার্জ মোহাম্মদ সাইদুর রহমান।
আগুনটা মেসেজ পাইছে আমার হচ্ছে ভোর পাঁচটা দশে। খুঁজতে খুঁজতে ওই দশ মিনিট পরে আরো কাজ শুরু করছি, সেখান থেকে এক ঘন্টা প্রায় কাজ শেষ হতে হচ্ছে ছয়টা পঁচিশ বেজে গেছিল আর কি।
হুম।
ওখানে ওই যে কালুরঘাট ব্রিজ আছে না, ব্রিজের পাশে ওখানে পোলট্রি ফার্মে ফার্মে আগুন লাগছিল। ওখানে যে ঘটনা যেটা শুনলাম যে যেখানে কেয়ারটেকার যে ছিল উনি নাকি বুঝতেই পারে নাই, বুঝতে পারলে হয়তো বা আগে যদি জানতে পারতো তাহলে ওই যে কিছু যে ঘিরামিরা ছিল ওগুলো খুলে দিলে কিছু মুরগি হয়তো বের হতে পারতো।
জি।
যে দৃশ্য যারা ওই যে প্রত্যক্ষদর্শী উনি বললো যে এটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম লম্বা পূর্ব মাথার থেকে ধরছে। তো এই ছেলেটা যে কেয়ারটেকার বললো যে কবা ওনার তো ভাষা অনুযায়ী যে আমি আগুনের তাপ পাওয়ার পরে আমি বুঝতে পারি, তার মানে সে হ্যাঁ তাহলে বেঁচে গেছে আর কি হতাহত থেকে।
হুম।
তো উনিও মেসেজ দিতে পারেনি, মেসেজটা দিছে পথচারী, ও বোধহয় ইয়ে থেকে পার হয়ে আসতেছিল শহর থেকে, এপার আসে দেখে রাস্তা দিয়ে যেতে আমাদের মেসেজ ট্রিপল নাইনে দিছে, ট্রিপল নাইন থেকে আমাদের মেসেজ দেওয়া হচ্ছে।
জি। জি।
যাই হোক, যাওয়ার পরে তো দেখি মানে ফুললি ডেভেলপ হয়ে গেছে আগুন। ওখানে তো ওই যে পলিথিন মলিথিন প্লাস্টিক ম্লাস্টিক এসে সব কিছু দিয়ে ছাপা থাকে, তো তো সেই ক্ষেত্রে আমরা খুব একটা ইয়ে করতে পারি না। তো ক্ষতি হয়েছে ওই শেড সহ মুরগি এক একজনে এক এক ভাষা ইয়ে বলতেছে যে অ্যামাউন্ট কতগুলা হবে, কে বলতেছে বারোশো তেরোশো এরকম কিছু বিক্রি হয়েছে। তো সবকিছু মিলে মোটামুটি আহ ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। আমরা আনুমানিক ইয়ে করছি তিন লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি।
এদিকে অগ্নিকাণ্ডের খবর শুনে ঘটনাস্থল পরিদর্শন করেন পৌরসভার মেয়র জহুরুল ইসলাম জহুর।
বোয়ালখালী থানার অন্তর্গত বোয়ালখালী পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে কালুরঘাট সেতু সংলগ্ন মোহাম্মদ কামাল উদ্দিনের ফার্ম গত রাত পাঁচ ঘটিকার সময় আগুনে পুড়ে তার যে মুরগির ফার্মটা সম্পূর্ণভাবে সতেরোশো মুরগি, প্রায় একটির ওজন দুই কেজি করে, তার প্রায় দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা মনে করি। এই এখানে যিনি স্টাফ রয়েছেন তিনি বলতেছেন যে শর্ট সার্কিট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে। হয়তো ভাগ্যক্রমে যারা এখানে রক্ষণাবেক্ষণ করতেন তারা ভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন, নাইলে এখানে কিন্তু কোনো কিছু আর অবশিষ্ট নেই, সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গেছে এবং তার বিশাল অঙ্কের ক্ষতি হয়েছে। আমি সমাজের যারা প্রশাসন এবং বিত্তবান যারা রয়েছেন তাদেরকে তার পাশে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.